হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বহুল কাঙ্ক্ষিত বিল ভবদার যে পানির সমস্যা নিয়ে দীর্ঘদিন যাবৎ ধরে যশোর, খুলনা এই অঞ্চলে যে কয়েকটি উপজেলা আছে, যেমন মনিরামপুর, তারপরে অভয়নগর, কেশবপুর, তারপরে আর কোথায় ডুমুরিয়া, আর এই কয়েকটা এই চারটি পাঁচটা জেলা থানার যে প্রচণ্ড পানির সমস্যা বা দীর্ঘদিন যাবৎ ধরে পানিবন্দী জীবন এবং পানিবন্দী জীবন থাকার কারণে তাদের দৈনন্দিন জীবনের যে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে এবং তাদের দৈনন্দিন জীবনের উপরে যে বড় ধরনের যে প্রভাবটা পড়তেছে এই পানিবন্দী থাকার কারণে, সেটার কার্যক্রম কিন্তু অলরেডি শুরু হয়েছে। এবং দেখুন এখান থেকে কিন্তু খাল খনন চলতেছে আর নদী থেকে কিন্তু প্রচণ্ড স্রোত যাচ্ছে, যেটা আপনারা খেয়াল করলে দেখতে পাচ্ছেন। আর এই যে তার কার্যক্রম শুরু হচ্ছে। সুতরাং আমরা হয়তো অনেকেই ভাবছিলাম যে আসলে এই সম্পর্কিত কার্যক্রম শুরু হয়েছে কিনা বা চলতেছে কিনা, সে ব্যাপারে কিন্তু অলরেডি আগের একটা ভিডিওতে আমরা দেখাইছিলাম এবং পরবর্তীতে তার লাইভ আপডেট আজকে দেখতে পাচ্ছেন। এই যে আমার পিছনে এখান দিয়ে মোটামুটি দুইটা মেশিন চলতেছে, আরও কিন্তু অন্যান্য জায়গায় এইদিকে ভবদার দিকে মেশিন চলতেছে, সোলগাতিয়ার দিকে মেশিন চলতেছে। মোটামুটি সর্বস্তরে যে পঁচাশি পয়েন্ট পাঁচ কিলোমিটার নদী খননের যে প্রকল্পটা হাতে নেওয়া হয়েছে সেটার কার্যক্রম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, যেটা আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবং অলরেডি কিন্তু এখানে মেশিন দিয়ে ড্রেজার দিয়ে মাটি কাটা হচ্ছে, প্রাথমিকভাবে এভাবে কাটা হচ্ছে। তারপরে উপরের যে লেয়ারটা দেখতে পাচ্ছেন এই লেয়ারটা আবারও কাটা হবে, নিচে একটা ভাসমান থাকবে, তার উপরে আরেকটা থাকবে। এভাবে করে কিন্তু এখানে বড় করে একটা ডিপভাবে কেটে গিয়ে মোটামুটি পানির যে সমস্যাটা আছে সেটা সমাধান করার চেষ্টা করা হচ্ছে প্রাথমিকভাবে। কিন্তু যতটুকু মনে হচ্ছে এভাবে করলেও যে পরিমাণ পানির স্রোত যাচ্ছে তাতে করে কিন্তু মানুষের যে সমস্যাটা আছে সেটা কিন্তু বেশ অধিকাংশ বা অনেকটাই সমস্যা সমাধান করা সম্ভব বলে মনে হয়। তো আপনারা দেখেন, আমার সাথে একজন আছে, তার কাছ থেকে কিছু কথা বলি। তো ভাই, আপনার কি মনে হয়?
আমার মনে হয় এখন যে অবস্থা বা যা চলতেছে তাতে পানি নিষ্কাশন হয়তো সম্পূর্ণ হবে না, কিন্তু কিছুদিন আংশিক ভালোভাবে থাকা সম্ভব।
তো শুধুমাত্র এই ভিডিওর এই জায়গাটায় না, ভাই বলল যে তার অবশ্যই মনে হচ্ছে যে কিছুটা হলেও পানির সমস্যার সমাধান হবে। দীর্ঘদিন যেহেতু পতিত অঞ্চল ছিল, কেশবপুর, মনিরামপুর, অভয়নগর, ডুমুরিয়া, এই যে চারটি উপজেলার সবথেকে বেশি সমস্যা, কয়েক হাজার একর জমির কৃষিক্ষেত নষ্ট হয়ে গেছে, তাদের মাছ চাষের প্রজেক্টের সমস্যা হয়েছে। এক কথায় তাদের জনজীবন কিন্তু প্রচণ্ড দুর্ভোগের ভিতরে ছিল, যেটার কিছু অংশ কার্যক্রম শুরু হয়েছে, যেটা সামনে দেখতে পারবেন পূর্ণাঙ্গভাবে ভিডিও। আমরা এখানে আসছিলাম মূলত ভিডিও করতে। এই যে দেখুন পানির অবস্থা, এটা কিন্তু অত্যন্ত স্রোতবহুল একটা জায়গা এবং এখান দিয়ে কিন্তু একেবারে শুকাই গেছিল, নদীর এই পাশ থেকে ও পাশে লাফ দিয়ে পার হওয়া যেত সেই জায়গাটায় কিন্তু এখন দেখুন পানির যে বহমান স্রোত সেটা কিন্তু ছুটে চলেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে একেবারে পূর্ণাঙ্গ একটা ভিডিওতে দেখানো হবে। আর আজকের মতো আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।